আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। থালাপতি বিজয়ের সমাবেশে ৩৯ জনের মৃত্যু হয়েছে দর্শক। ভারতীয় অভিনেতা ও রাজনীতিবিদ বিজয়ের রাজনৈতিক সমাবেশে ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে। তামিলনাড়ুর করুর জেলায় আয়োজিত ওই সমাবেশে পদদলিত হয়ে অন্তত ৩৯ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে বলে স্থানীয় হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে। নিহত সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে, কারণ ৪৬ জন আহত অবস্থায় স্থানীয় বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে, যাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। অর্থাৎ দর্শক, ৩৯ জন যে মারা গেছেন, আরও ৪৬ জন আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন, তাদের অবস্থাও আশঙ্কাজনক। সেখান থেকেও কিছু সংখ্যক লোক হয়তো বা মারা যেতে পারে। দর্শক, এই যে থালাপতি বিজয়ের সমাবেশ, কারুর সমাবেশে যে দুর্ঘটনাটা ঘটছে, এটার মূল কারণ হিসাবে দেখা যাচ্ছে যে ওনাকে যে সময় সমাবেশে উপস্থিত হওয়ার কথা, অর্থাৎ বিজয়ের যে সময় তারা সমাবেশে থাকার কথা ছিল, সেই সময় সে উপস্থিত হতে পারেননি। আর হচ্ছে সেটা লেটেরও একটা লিমিটেশন থাকা উচিত ছিল যে আধা ঘন্টা এক ঘন্টা, কিন্তু তা না, সে ১ ঘন্টা ২ ঘন্টা ৫ ঘন্টা নয়, সে ৭ ঘন্টা লেট করে একটা সমাবেশে উপস্থিত হয়েছে। আর একটা সমাবেশে একজন এত জনপ্রিয় লোক যখন এত লেট করে আসে, তখন কিন্তু লোক সংখ্যার ভিড় আস্তে আস্তে বাড়তেই থাকে, বাড়তেই থাকে। আর সে যখন ৭ ঘন্টা পরে সমাবেশে উপস্থিত হন, তখন দর্শকরা সারাদিন এই গরমের ভিতরে অবস্থান করে এমনিতেই ক্লান্ত হয়ে গেছেন এবং অনেকেই দুর্বল হয়ে পড়েছেন। আর যখন সে ৭ ঘন্টা পরে মঞ্চে উপস্থিত হন, তখন দর্শকরা একত্রে একদম তার দিকে ছুটে আসে এবং সেখানে অনেক লোক আহত হন এবং অনেকেই জ্ঞান হারিয়ে ফেলেন। এবং এই যে জ্ঞান হারিয়ে মাটিতে যখন লুটিয়ে পড়েন, তখন মানুষের পদদলিত হয়ে, অর্থাৎ উপস্থিতি জনসমাবেশের যে লোকজন ছিল সেই সমাবেশের লোকের পায়ে পদদলিত হয়ে ৩৯ জন মারা গেছেন। বিষয়টা খুবই দুঃখজনক। আর হচ্ছে থালাপতি বিজয় যেহেতু এত জনপ্রিয় একজন লোক, তার কাছে আসলে এটা কোনোভাবেই কাম্য নয় যে সে ৭ ঘন্টা পরে একটা সমাবেশে আসবে। এইটা তার হচ্ছে গিয়ে একদম হীনমন্যতা ছাড়া আর কিছুই না। এখানে হয়তোবা তার হচ্ছে নেগেটিভ দিক হিসাবে এটা বিবেচিত হবে সবার কাছেই। এখন কেন কি কারণে সে এই সমাবেশে ৭ ঘন্টা পরে আসলো, তার ব্যাখ্যা তো আসলে এখনো পাওয়া যায়নি। তবে রাজনৈতিক বিশেষজ্ঞগণ এবং ভারতের বিভিন্ন বিশেষজ্ঞগণ মনে করেন এটা থালাপতি বিজয়ের একটা বড় ধরনের ত্রুটি, আর যার কারণেই এই ৩৯ জন পদদলিত হয়ে মারা গেছেন।
আর হচ্ছে তামিলনাড়ু থেকে জানানো হয়েছে যে ওই জায়গায়, কারোর ওই জায়গায় 10,000 মানুষের সমাবেশ হওয়ার কথা ছিল, কিন্তু হয়েছে 27,000 মানুষ, প্রায় 3 গুণ বেশি। আর যেহেতু সময়ের সাথে সাথে লোক সংখ্যা বেড়েছে, সে যদি 7 ঘন্টা আগে আসতো হয়তো বা এই ধরনের দুর্ঘটনা ঘটতো না, 7 ঘন্টা মানুষের অপেক্ষা করতে হতো না এবং এই গরমে তাদের অবস্থা এতটা খারাপও হতো না, এটা সত্যি কথা। তবে অনেকেই তার ভক্তরা দাবি করছেন যে এখানে প্রশাসনিক দুর্বলতা রয়েছে, অর্থাৎ সরকারকে দোষারোপ করছে মোদী সরকার বা যে এলাকায় রয়েছে ওই এলাকার প্রশাসন তাদেরকে ভালোভাবে নিরাপত্তা দিতে পারেনি, যার কারণে এমনটি হয়েছে। আর দর্শক, মূল কথা হচ্ছে যে বাংলাদেশে সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াত ইসলামের সমাবেশে 10 থেকে 20 লক্ষ মানুষ হয়েছিল, আর থালাপতি বিজয়ের অনুষ্ঠানে 27,000 মানুষ ছিল, সেখানেই পদদলিত হয়ে 39 জন মারা গেল। অবশ্যই এখানে প্রশাসনিক গাফিলতি থাকার সম্ভাবনা রয়েছে। আর আমাদের বাংলাদেশে জামায়াতের সমাবেশে কিন্তু এই 10 থেকে 20 লক্ষ মানুষ যে ছিল, 10 লক্ষ তো ছিলই নিশ্চিত 100%। কেউ কেউ দাবি করছে 20 লক্ষ, কেউ কেউ দাবি করছে আরও বেশি। এই লোকের ভিতরে কয়জন মারা গেছিল? কেউ ওইভাবে পদদলিত হয়ে মারা যায়নি তো কেউই। আর তারাও কিন্তু অনেক সময় অপেক্ষা করছে, পুরো বক্তব্য তারা শুনেছে, তারা আগের দিন পর্যন্ত, মানে যেদিন সমাবেশ হয়েছে তার আগের দিন থেকে শুরু করে সে যাত্রা এবং তারা সমাবেশস্থলে আগমন করেছিল। তারা অনেক সময় অপেক্ষা করেও কিন্তু তাদের এই ধরনের দুর্ঘটনা ঘটে নাই। হয়তোবা কোনো একটা সমস্যা হয়েছে থালাপতি বিজয়ের অনুষ্ঠানে, তাকে ছোট করার জন্য বা তাকে জনগণের মধ্যে উঠিয়ে নেওয়ার জন্য এই প্ল্যান করা হতে পারে। এখন বিষয় হচ্ছে সবথেকে বড় ত্রুটি, সে 7 ঘন্টা পরে কেন আসলো, এটা আসলে তার জবাবদিহিতা করা প্রয়োজন। তার কারণে 39 জন মানুষ মারা গেল, এটার কি উত্তর দেবে থালাপতি বিজয়? দর্শক অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।